হাই গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি মেলায়। মেলায় যে আপনাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাবো, সবাই সাথে থাকবেন। আর সবাই ভালো। গাইস, অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা চলে আসলাম মেলায়। মেলার আমরা এখন নদীর পাড়ে যে আসছি আর কি, কত লোকের ভিড়। পাশে শীতলক্ষ্যা নদী, নদীর ওপারে অনেক লোকের ভিড়, মেলা আসার জন্য আর কি অপেক্ষা করছে। মেলা আসলে আসলে যে আনন্দ, আনন্দ উপভোগ করার জন্যই আসলে আমরা প্রতি মেলায় আসি। প্রতি বছরই এই জায়গায় মেলায় এসে আনন্দ উৎসব করি। এই জায়গা থেকে শুরু মেলার, অনেক দূর। নবীগঞ্জের মেলায় মানে এক ধরনের আনন্দ অন্যরকম। প্রতি বছরই এই মেলায় আমরা আসি, এই মেলা উদযাপন করার জন্য। আমাদের মতো অনেক লোক এই জায়গায় আসছে মেলা দেখার জন্য। মেলায় পড়েছে ভিড়, দুপাশে দোকানের সারি সারি দোকান, বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনার দোকান আছে। মেলা মানেই ঠেলা, এরকম একটা শব্দ আমরা ছোটবেলায় শুনছিলাম। তবে মেলা আসলেই বোঝা যায় আসলে মেলার ভিতরে কত রকম ঠেলাঠেলি হয় আর কি। এখন দেখি রনি না জাবেদ আমির কে সানগ্লাস কি কিনে দেখি। যে সানগ্লাসটা চোখে দিচ্ছে মোটামুটি চলে, ঠিক আছে, তুমি নিতে পারো ওটা। ভাই ভেঙে ফেলাবেন নাকি? ও আর আমি আসছি দেখি আমির মারে কি রে 450।
জাভেদ কোথায়? আমাদের সঙ্গে বন্ধুরা কোথায় আছে? আমরা আজকে মেলায় অনেক আনন্দ করলাম। আমাদের মেলায় বসেছে রং বেরঙের অনেক খেলনা, ছোট বড় অনেক। হ্যাঁ, আমরা অনেক ঘোরাঘুরি পরে সে চটপটি খাবো। জাভেদ, চটপটি কি স্বাদ হয়েছে? মোটামুটি। গাইস, মেলা শেষে আমরা এখন বাসা যাচ্ছি, ঠিক আছে?
বিদায় বিদায়। আমি হ্যাঁ ভাই ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আবার কোনো দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। দেখুন নবীগঞ্জ ঘাটে লোকের কি ভিড়। এই নদী হলো শীতলক্ষ্যা নদী, এটা পার হয়ে চাষাড়া দিকে যায়, পাশে ফেরিঘাট, এটা হলো নৌকা ঘাট আর কি। আর ওপাশে ওইটা দেখাচ্ছি যে ওইটা হলো ফেরিঘাট। ফেরিঘাটে প্রচুর লোকের ভিড়। যাবে গত শেষ, এখন আমাদের গন্তব্য পর্যন্ত শেষ। অনেক মেলায় ঘুরে আনন্দ উৎসব করলাম। মেলায় যে ঘুরলাম কেমন লাগলো?
ভালো লাগলো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।